একবার একটা বউ পাগল ছেলে তার বউয়ের কথায় তার প্যারালাইজ বাবাকে যাইতাছে নদীতে ফেলায় দিতে। তো তারা থাকতো আর্চিং গেট, আর্চিং গেট থেকে মিলবাড়ি জেটিতে যাইতেছে, সেখান থেকে ফালাইয়া দিব তার বাবাকে। যারা পুরান ঢাকায় থাকেন তারা অবশ্যই এই জায়গাটা চিনেন। তো যাওয়ার পথে হঠাৎ আইজি গেটে আসার পর নদীর কিনার দিয়ে তখন একটা গাছের সামনে আসার পর বাবা বলল, বাবা একটু দাঁড়া। তো ছেলে বলল, বাবার যেহেতু শেষ ইচ্ছা একটু দাঁড়াই। তো বাবা বলল, তুই আমার কই নিয়ে যেতেছিস? তখন ছেলে বলল, আমি তোমার ওই নদীতে ফালাই দেবো। তখন বাবা বলল, আজ থেকে তিরিশ বছর আগে আমিও আসছিলাম, এখান দিয়ে যেতেছিলাম আমার বাবাকে নিয়ে নদীতে ফালাই দিতে তোর মায়ের কথায়, কিন্তু আমার আমার বাবার প্রতি মায়া লেগে যায়, তখন আর আমি তারে ফালাইতে পারি না, তখন তার আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসি। তুইও আর আগে যাস না, নয়তো তোর ছেলে এর থেকে আগে যাবে। তো এই কথা শোনার পর ছেলের তো মায়া লেগে যায় তার বাবার প্রতি, তখন ও আর আগে যায় না, তখন ও তা তার বাবাকে একটা বৃদ্ধাশ্রমে দিয়ে বিদেশ চলে যায় এবং নিয়ত করে যে পর্যন্ত তার এই স্ত্রী না মারা যাবে সে পর্যন্ত সে এই বাসায় আর আসবে না। তারপর থেকে তিনি বিদেশ চলে যায় এবং এই দেশে আর এখনও আসেনি, কারণ কি তার স্ত্রী আর মারা যায়নি। তো এই ঘটনাটা শিক্ষা হলো যে যেমন করবে সে তেমনই পাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।